বনি ইসরায়েলিদেরকে বললেন, আমি আল্লাহর নির্দেশ অনুযায়ী পবিত্র তাওরাত গ্রন্থ গ্রহণ করতে কোহেতুরে গমন করছি। সেই গ্রন্থ অনুযায়ী আমি তোমাদেরকে ধর্মীয় বিধিবিধান শিক্ষা দেব এবং তোমরা তোমাদের পথের সন্ধান লাভ করবে। আমাকে সেখানে তিরিশ দিন রোজা রেখে এতেকাফ করতে হবে। আমার এই অনুপস্থিতিকালে তোমাদের নেতৃত্ব দান করবে আমার ভাই হারুন। অতএব তোমরা তার কথা মতো ইবাদত বন্দগিতে মশগুল থেকো। আমি এক মাস পরেই ফিরে আসব। মুসা আলাইহিস সালামের কথা শুনে বনি ইসরায়েলিরা বলল, হে মুসা, তোমার উপর যে গ্রন্থটি নাজিল হবে এটি যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দান করছেন, আমরা নিজের চোখে না দেখা পর্যন্ত তা বিশ্বাস করব না। অতএব আমাদেরকেও তোমার সাথে নিতে হবে। হযরত মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েলিদের স্বভাব চরিত্র সম্পর্কে ভালো মতোই জানতেন, তাই তিনি তাদের এরূপ আবেদনে কোনরূপ রাগ করলেন না, বরং তিনি বললেন, আমি তোমাদের মধ্য থেকে সত্তর জন প্রতিনিধি নিয়ে যাব। তারা যদি সকল ঘটনা দেখে তোমাদেরকে খুলে বলে, তাহলে কি তোমরা বিশ্বাস করবে? বনি ইসরায়েলিরা বলল, ঠিক আছে, তাহলে তাই হোক, আমাদের মধ্য থেকে কিছু প্রতিনিধি নিয়ে যান, তারাই আমাদের কাছে সকল ঘটনা খুলে বলবে। এরপরে হযরত মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েলিদের মধ্য থেকে সত্তর জন নেতৃস্থানীয় লোক বাছাই করে তার সঙ্গে তুর পর্বতে নিয়ে চলল। তিহ ময়দানের একটি প্রান্তরে তুর পর্বত অবস্থিত ছিল। তুর পর্বতে গিয়ে হযরত মুসা আলাইহিস সালাম একাধারে ত্রিশ দিন রোজা রাখলেন ও এতেকাফ করলেন। এরপরে তিনি আল্লাহ রাব্বুল আলামিনের সান্নিধ্যে গিয়ে তাওরাত গ্রন্থ লাভের জন্য প্রস্তুতি নিতে লাগলেন। ত্রিশ দিন রোজা রাখার কারণে যেহেতু তার মুখ দুর্গন্ধযুক্ত হয়ে গিয়েছিল, এজন্য হযরত মুসা আলাইহিস সালাম একটি গাছের ডাল দিয়ে ভালোভাবে মেসওয়াক করলেন। অতঃপর তিনি তুর পর্বতে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে দেখা করার জন্য আরোহণ করলেন। যখন হযরত মুসা আলাইহিস সালাম তুর পর্বতে গমন করলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে প্রশ্ন করলেন, হে মুসা, তুমি তিরিশ দিন রোজা রাখার পরে মেসওয়াক করলে কেন? মুসা আলাইহিস সালাম বললেন,